Good morning, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুভাশিস সামন্ত ব্লগের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার ছুটি, তাই ভাবছি তোমাদের একটা জায়গায় নিয়ে যাই, খুব সুন্দর একটি জায়গা, এখানে খুব প্রসিদ্ধ একটি জায়গা। তো চলো সবাই, পথে যাওয়ার সময় বলবো কোন জায়গায় যাচ্ছি, আর সাথে থাকো, দেখতে থাকো, সব কিছু বলবো, কীভাবে যেতে হয়, কোথা থেকে যাবে, এরকম কি সব কিছু বলবো, সাথে থেকো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা রাস্তায় যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এগুলো যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এটাও এগুলো এনএমডিসি টাউনশিপ। এনএমডিসি এখানে নতুন স্টিল প্ল্যান্ট করেছে, তাদের এটা টাউনশিপ, তাদের এমপ্লয়িরা এখানে থাকে। তো এটা সামনে যেটা দেখতে পাচ্ছ সিআইএসএফ ক্যাম্প এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চলে এসেছি সেই জায়গায়, খুব ফেমাস একটা মন্দির, নাম করা। এটি একটি শিব মন্দির, যেটি ছত্তিশগড় রাজ্যের বাস্তার জেলার জগদলপুরে অবস্থিত, dhanpunji নামক একটি গ্রামে। চারিদিকটা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, খুব জঙ্গলে ভর্তি, শাল গাছের জঙ্গল, তার মাঝখান দিয়ে একটি রাস্তা এসেছে। জঙ্গলের মাঝখানে এই মন্দিরটি কিন্তু খুব পুরনো, খুব প্রসিদ্ধ, নামকরা একটি মন্দির। চলো ভেতরের দিকে এগিয়ে যাই। ভেতরে দেখতে পাচ্ছ অনেক লোকের বসবাস। এটি মন্দিরের চারিদিকটি, সামনে এরকম দোকান পাবে তোমরা পুজো দেওয়ার জন্য, ফল প্রসাদ ফুল সব কিছু পেয়ে যাবে। গ্রামেরই লোক নিয়ে এগুলো বসে। খুব সুন্দর একটি জায়গা, চলো এগিয়ে যাই। আমরা যেই সময় এসেছিলাম সে সময় দেখতেই পাচ্ছ মন্দিরের কারুকার্য চলছে।
আপনারা এখানে বন্ধুরা বছরের যে কোনো সময়ই আসতে পারেন। আসার জন্য আপনাদের জগদলপুর থেকে বাস, অটো সবই পেয়ে যাবেন। জগদলপুর থেকে আসতে আপনার বাসে বা অটোতে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা নেবে। তো সেখান থেকে আসতে হবে আপনাদের ধনপুঞ্জিতে। ধনপুঞ্জিতে এসে আবার অটো ধরে এটা ভেতরে একটি মন্দির, ভেতরে আসতে হবে দেউড়া। এটা দেউড়া শিব মন্দির নামেও প্রসিদ্ধ। তো চলো ভেতরে ঢোকা যাক মন্দিরের ভেতরে। এটা একটি রাম মন্দির সাইডে, আর এটি সেই মেন মন্দির দেউড়া শিব মন্দির। এটা পুরনো একটা শিব মন্দির। চলো ভেতরে যাওয়া যাক। সাইডে আপনারা বন্ধুরা এইভাবে দেখতে পাবেন, খুব সুন্দর মন্দিরের এখনও কাজ চলছে। এটি জগদলপুরের dhanpunji নামক গ্রামে অবস্থিত এই মন্দিরটি। আপনারা যদি কেউ জগদলপুর চিত্রকূট ঘুরতে আসেন তাহলে এই মন্দিরটা একবার ভিজিট করতে পারেন। খুব জগদলপুর থেকে কুড়ি কিলোমিটার দূরত্বে এই মন্দির, খুব নাম করা। তো বন্ধুরা আর কিছু বেশি কিছু বলছি না, এখানেই ভিডিওটি শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ধন্যবাদ।